নয় জন বিপ্লবী সহযোগা শহীদ হয়েছেন যে কোনো জেলা হচ্ছে প্রয়োজনীয় পৃষ্ঠপোষকতার অভাবে টাঙাইলের এই তাঁত শিল্পকে ধীরে ধীরে ধ্বংসের দিকে নিয়ে যাওয়া হয়েছে এই বাংলাদেশে প্রত্যেকটি জায়গায় শুধুমাত্র একজন নেতাকে কেন্দ্র করে শুধুমাত্র শেখ মুজিবুর রহমানকে কেন্দ্র করে

ইতিহাসের কোলে যাওয়া সম্ভব নয় আমরা দেখেছি এই ডাঙাইয়ের উন্নয়নের অনেক গল্প দেওয়া হয়েছে কিন্তু আমার এই ডাঙাইয়ের ঐতিহ্যবাহী হল এই যে ভাষারী হল যে হলকে কেন্দ্র করে হয়তো আমার এই মজলুম ভাষারী ইনাম বাংলাদেশের কোনায় কোনায় ছড়িয়ে পড়তে পারত সেই হলকে মাদকা শক্তদের একটা আস্থা ভালো হয়েছে এভাবেই শুধুমাত্র ইতিহাসের অন্যান্য সকল গুরুত্বপূর্ণ অংশকে বিলুপ্ত করার সকল প্রচেষ্টা চালানো হয়েছে এই ডালের এক পাশে যমুনা আমরা দেখেছি বিগত বছর গুলোতে বাংলাদেশের নির্দিষ্ট কিছু জেলা এবং অঞ্চলে হাজার হাজার কোটি টাকার বরাদ্দ দিয়েছে কিন্তু এই যমুনা পারের টাকাইয়ের মানুষের জন্য হাজার কোটি টাকার কোন বরাদ্দ আসেনি বরং যেটুকু এসেছে

আজকে তারা সেই জেনে কাজ করে সেটা বলতে লজ্জা পায় আমরা চাই না চব্বিশ পরবর্তী বাংলাদেশে কোন মিডিয়ার আর এই করুন দশা হোক আমার এই সংগ্রামী জানাইলে আমরা আমাদের ভাই মারুফকে হারিয়েছি কিন্তু এই জানাইলে শহীদ মারুফ হত্যার যে বিচার সেই বিচারের জন্য প্রশাসন আমরা দেখছি এই টাকাইলের প্রশাসন কিংবা কিছু ব্যক্তি কিছু গোষ্ঠী কিছু দলের নেতা কর্মী এখন সেই বিচারিক প্রক্রিয়াকে সামনের দিকে অগ্রসর না করে বরং এগুলোকে নিয়ে মামলা বাণিজ্য শুরু করেছে আমরা চিনে রাখছি তারা এই মামলা বাণিজ্য গুলো করছে ওই পাঁচই অগস্টের সময় ওই অভ্যুত্থান হয়তো তখন সিদ্ধান্ত গুলো দ্রুত গতিতে নেওয়ার কারণে কিছু কিছু সিদ্ধান্তের সীমাবদ্ধতা ছিল কিন্তু এখন আমরা